জামায়াতের নেতা কর্মীরা মিছিল নিয়ে সমাবেশ পৌঁছাচ্ছে। এখানে একজন দেখতে পাচ্ছেন যে সুন্দর ডিজাইনে দাঁড়িপাল্লা করে নিয়ে এসেছেন। আমরা একটু, আপনি কোথা থেকে আসছেন?
গাজীপুর টঙ্গী থেকে আসছি, গাজীপুর টঙ্গী।
আচ্ছা, এটাকে আপনি নিজেই বানিয়েছেন? গাজীপুর থেকে কত মানুষ আসতে পারে মনে করছেন?
আমাদের এক লক্ষ টাকা টার্গেট দিছে।
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন জামায়াতের দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
Three, four, five.
হাজার নেতা কর্মীরা দেখতে পাচ্ছেন।
Hello, hello. Hello. Hello.
ছুটে আসলে নেতা কর্মীদের সাথে কথা বলতে চাই। হ্যাঁ, কোন জেলা থেকে আসছেন? কুষ্টিয়া।
জি,
কুষ্টিয়া জেলা থেকে কত মানুষ আসবে?
কুষ্টিয়া জেলা থেকে আমরা দুইটা গাড়ি আসছি। কুষ্টিয়া সদর থানা থেকে, কুষ্টিয়া পৌরসভা থেকে আসছি। আমাদের সঙ্গে চব্বিশে জুলাই যারা আছেন, আমরা জুলাই যোদ্ধা হিসাবে অংশগ্রহণ করেছি। বাংলাদেশের ইতিহাসের আজকে বড় যে জায়গাটি জামাতের ধর্মটাকে উজ্জ্বল করা বা আলোকিত করা, সে সুযোগ আমরা পেয়েছি, যা দীর্ঘদিনের স্বৈরাচার সরকার কিন্তু আমাদের এই সম্পর্কের থেকে বঞ্চিত করে রেখেছিলেন। মিলাদ মাহফিল গুলো করতে দেয় না ঠিক মতন। এই ধরনের হিংস্র সরকারকে আমরা পরিত্যক্ত করতে পেরেছি। চব্বিশে জুলাই জনতার যে আন্দোলনের মাধ্যম দিয়ে আজকে প্রত্যেকটি মানুষ নিজ স্বাধীনতার মধ্যে দিয়ে আনন্দ করছে, অংশগ্রহণ করছে। এর জন্য আমি নূতন বাংলাদেশকে একটি অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম।
ঢাকা ঢাকা থেকে। আপনারা সরাসরি যুক্ত থাকুন আর লাইভটি শেয়ার করে দিয়ে ছড়িয়ে দিন। সমাবেশের স্থলে যোগদান করছে। কোন জেলা থেকে আসছে? যশোর। যশোর যশোর। কত লোক আসবে?
দুইশো গাড়ি, দুইশো গাড়ি। আজকে সমাবেশে কত মানুষ হতে পারে?
আশা করছে যে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ লক্ষ লোক হবে।
এই মুহূর্তে দেখছেন স্লোগান নিয়ে কিন্তু আজকের এই জাতীয় সমাবেশে যোগদান করছেন জামাত ইসলামী সারা দেশ থেকে ছুটে আসা বিভিন্ন।
প্রয়োজনীয় মৌলিক সংস্কার, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং এক কোটি বেশি প্রবেশী ভোট প্রয়োজনের ব্যবস্থা। আমাদের এই আজকের সভাপতি করবেন ডাক্তার শফিকুর রহমান, যিনি বাংলাদেশ জামাত ইসলামের আমির। আপনারা সবাই এই আমাদের এই সমাবেশের জন্য শুভ কামনা করবেন। এবং আমাদের আমরা ফেনী জেলা থেকে আসছি। ফেনী জেলা আপনার বিশ থেকে পঁচিশটা বাস আসছে। আমরা সকালে পড়ছি। এখানে আনুমানিক বিশ থেকে।